আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর পৃষ্ঠা ষোলো এর কাজের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। ষোলো পৃষ্ঠায় যে কাজটি রয়েছে, শিক্ষার্থীরা মুনাফিকের চিহ্নগুলো লিখে একটি পোস্টার তৈরি করবে। তো মুনাফিকের মূল চিহ্ন কিন্তু তিনটি, সেটা কি কি? যখন কথা বলে মিথ্যা বলে, কোনো ওয়াদা রাখলে সেই ওয়াদা ভঙ্গ করে, আর আমানতের খেয়ানত করে, ঠিক আছে? তো শিক্ষার্থীদের জন্য মুনাফিকের চিহ্নগুলো নিয়ে পোস্টার তৈরির জন্য নিচে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট দেওয়া হলো। মুনাফিকের চিহ্ন যদি বিস্তারিত আকারে আমরা বলতে চাই, মিথ্যা বলা, মুনাফিক ব্যক্তি কথা বললে মিথ্যা কথা বলে। দুই, বিশ্বাসঘাতকতা করা, আমানত বা দায়িত্ব পেলে তা ভঙ্গ করে। তিন, কথার খেলাপ করা, প্রতিশ্রুতি দিয়ে তা ভঙ্গ করে। এই তিনটাই হচ্ছে মূল চিহ্ন। এছাড়াও যে চিহ্নগুলো রয়েছে, প্রতারণা করা, অন্তরে একরকম বাইরে আরেক রকম আচরণ করে। পাঁচ, ইসলামের প্রতি উদাসীনতা, নামাজ এবং অন্যান্য ইবাদত তারা অলসভাবে করে। ছয়, অন্যায় কাজে উৎসাহ দেওয়া, ভালো কাজের বাধা হয়ে দাঁড়ায় এবং তারা মন্দ কাজে কিন্তু সহায়তা করে। সাত, আল্লাহর নাম নিয়ে শপথ করা, মিথ্যা প্রমাণের জন্য তারা আল্লাহর নামে শপথ করে। আট, শুধু দুনিয়ার স্বার্থ দেখা, আখিরাতের কোনো ধরনের চিন্তা না করে কেবল দুনিয়ার লোভী তারা মত্ত থাকে। নয়, আড়ালে মুসলমানদের ক্ষতি করা, প্রকাশ্যে মুসলমানদের বন্ধু সেজে কিন্তু গোপনে তাদের ঠিকই কিন্তু ক্ষতি করে। দশ, কঠিন হৃদয়ের অধিকারী হওয়া, নরম ও সত্যভাষী না হয়ে কঠোর ও নিষ্ঠুর আচরণ করে। পোস্টার তৈরি ধারণা, পোস্টারের বড় আকৃতিতে মুনাফিকের চিহ্ন এই কথাটি লিখতে হবে। প্রতিটি চিহ্ন পয়েন্ট আকারে সুন্দরভাবে সাজাতে হবে। কুরআন ও হাদিস থেকে উপযুক্ত উদ্ধৃতি যোগ করা যেতে পারে। রঙিন ছবি, গ্রাফিক্স বা আকর্ষণীয় নকশার মাধ্যমে বিষয়টি সহজবোধ্য করা যেতে পারে। এভাবে শিক্ষার্থীরা মুনাফিকের চিহ্নগুলো সম্পর্কে সচেতন হতে পারবে এবং অন্যদেরকেও সতর্ক করতে পারবে। আগামী ক্লাসে আমরা একুশ পৃষ্ঠার একটি কাজের সমাধান করে দিব। এতক্ষণ তোমরা দেখেছো নবম দশম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের প্রথম অধ্যায় আকাইদ ও নৈতিক জীবন এর ষোলো পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।